গাইস, আমাদের এই আজকের হচ্ছে ফার্স্ট জানুয়ারি, সেটাকে আমরা সেলিব্রেশন করবো এই ছাদে, ওই জন্য উনান নিয়ে চলে এসেছি। আমার বাড়ির সবাই মিলে একসাথে এখানটায় হচ্ছে পিকনিক হবে, খাওয়া দাওয়া হবে, সমস্ত কিছু আইটেম হচ্ছে।
আর ভাঙনা
এখনও সকালে খাওয়া দাওয়া হয়নি, সকালে মুড়ি খাওয়া হবে। এই এখানে মাদুর পেতে হচ্ছে রেডি করা হয়েছে। চলো আজকে সারাদিন কী কী হয় তোমাদের সঙ্গে শেয়ার করতে থাকবো, খুবই ইন্টারেস্টিং হতে চলেছে আর খুবই মজা হবে।
ভাঙনা ভাঙনা
এ বোন আইসবো তো, আমরা অন্য কোথাও পিকনিক করতে যাচ্ছি না, বাড়ির সবাই মিলে এই ছাদে। আগের বছরও করেছিলাম, এবছর আর পঁচিশে ডিসেম্বরে তো দিদির বাড়িতে কাটিয়েছি, আর এখন বাড়িতে চলে এসেছি, ওই জন্য এখানেই হবে। আমাদের এখন চাট মুড়ি চলে এসছে উপরে। টমেটো টমেটো কিচ্ছু দাওনি কেন, শুধু তরকারি দিয়ে মাখিয়ে আনছো? টমেটো দিলে তো ভালো লাগবে। এবারে আমরা সবাই মিলে এখানে খাবো। আই খাই, আইকে রাখ। এটা কি তরকারি দিয়ে মুড়ি মাখা, তাই তো? এর সঙ্গে টমেটো আর দিতে পারতো ভালো হতো।
পনিকা টমেটো লাইব, পনিকা টমেটো
পেঁয়াজ টমেটো এটা দিলে তো ভালো হবে তো।
লাইব, টমেটো
লিয়ে আয় টমেটো লিয়ে। এইবার তো পিকনিকটা জমে উঠেছে। এখন সকালের খাওয়া দাওয়া চলছে। একবার হচ্ছে কেক খাওয়াইছে না, কেক খাওয়া হয়েছে, এবার হচ্ছে চাটমুড়ি খাওয়াবে। পড়ে আর আর করতে হবে না, পিছনে পড়ে যাবি। আমাদের
হুম
হয়ে গেছে আমাদের এবারে চাট, এবার হচ্ছে খাওয়ার পালা। চলো খাওয়া শুরু করি।
হুম বস টাইম দিয়ে বস।
হুম,
খেতে খেতে দিদাকে অনেকক্ষণ ধরে উপরে ডাকছিলাম, দিদা উপরে আসছিল না বলে দিদাকে ফোন করে ছোট্ট একটা প্র্যাঙ্ক করেছি, তারপরে হচ্ছে দিদা উপরে এলো।
নিচে কেক আছে দা, বুঝলাম
দেখো তখন আমরা ফোন করেছি, তখন আমরা ফোন করেছি জানো। হুম ওই ম্যাগি আছে
না, তার আগে কে ফোন করছে? মানে করিনি।
না গো, আমার করছে।
পাখি আসতে বুঝতে পারলাম, আমি বলি বৌমা আইসু পারবো, ও এত এত খেয়াল যে পাখি আই দেখতে দেখুন দেখি।
হ্যাঁ, পাখি সব খেয়ে দেখা যাচ্ছে। হুম, দেখো অবস্থাটা, কাছ থেকে দেখা একবার অবস্থাটা দেখো, খুলে সব খাই লিছে। চলো চলো।
সকালে হচ্ছে তাড়াতাড়ি করে খাওয়া দাওয়া সেরে নিয়ে এখন হচ্ছে উনান ধরিয়ে দিয়েছি, কারণ হচ্ছে একটা উনান, ছোট উনানে এতগুলো হচ্ছে রান্না হতে অনেকটা সময় লেগে যাবে, তার জন্য আমরা তাড়াতাড়ি করে তোড়জোড় শুরু করে দিয়েছি। দুই বোনে মিলে ছাদে সমস্ত কিছু বয়ে নিয়ে চলে এসেছি, আর বাদ বাকি যেগুলো কাটতে বাকি আছে বোন কেটে নিচ্ছে, আর আমি ওই জন্য উনানটা ধরিয়ে নিচ্ছি। আগের বছর তো আমরা পঁচিশে ডিসেম্বরের দিন মানে বাড়িতে নিচে রান্না করে ছাদে সবাই মিলে খাওয়া দাওয়া করেছিলাম, ও বাড়িতে ছিল, ভীষণ মজা করেছিলাম।
উনুন জ্বলে যাচ্ছে।
পিকনিক করবো আমরা, শুরু হয়ে গেছে।
তাহলে আমাদের সাউন্ডটা যাবে, এদিকে আয়। আমাদের পিকনিক স্টার্ট হয়ে গেছে। আগুনের দিকে বেশি আসিস না, আগুনের দিকে বেশি আসিস না। আমার দিদির দেয়া উনানে আমরা পিকনিক করতে শুরু করে দিয়েছি। রান্না হবে আজকে, রান্নি সবাই, এই যে প্রথমে রান্নি।
এক্সাইটমেন্টে তোমাদের সঙ্গে ইন্ট্রোটাই শেয়ার করতে ভুলে গিয়েছি। Hello everyone, welcome back to my channel. আমি প্রিয়াঙ্কা, আমার বিপি ভ্লগস চ্যানেলে তোমাদের সবাইকে জানাই welcome আর অনেক ভালোবাসা। সবাই কেমন আছো? আশা করছি সবাই অনেক ভালো আছো, আমিও অনেক ভালো আছি। সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার। সবার যেন নতুন বছর অনেক ভালো কাটে, খুব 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 খুশিতে যেন সবার কাটে, আর সবার সব ইচ্ছা যেন পূরণ হয় এই কামনাই করি। আর তোমাদের সঙ্গেই তো আমি যদিও ভিডিওটা যখন শেয়ার করব তখন আর ফার্স্ট জানুয়ারি থাকবে না, তবুও তোমাদেরকে হচ্ছে উইশ করে দিলাম। সবাই হচ্ছে দেখতে থাকো, এরপর আমরা কি কি করি।
লেই সিঁড়ি দাও।
তুমি জানো না এটা নাচছি না গো,
এখন আমাদের পিকনিক শুরু হয়ে গেছে। প্রথম রান্নি রান্না করতে বসে গেছে, দেখো
এটা আমার ভাঙনা, এটা আমার ভাঙনা।
করে, এটা আমার ভাগনা। রানি আজকে ধোঁয়া খেয়ে মরে যাবে।
দেখো কি কেলেঙ্কারিটা হয়েছে। এখন আমি নিচে চলে গিয়েছি মাংস কাটতে, মামনিও নিচে কি একটা কাজ করছিল, আর বোন এখানটায় রান্নাটা সামলাচ্ছিল, দিদাও ছিল ওর সাথে, কিন্তু উনানই ভর্তি করে ফেলেছে রান্না শেষ হওয়ার আগে। এখনও হচ্ছে ভাত বাকি, মাছের টক বাকি, মাংস হওয়া বাকি, মানে মেন জিনিস হচ্ছে মাংস, অনেকটা মাংস হবে সেটাই বাকি। দেখতে পাচ্ছ যে আমি নিচে এখন মাংসটা কেটে নিচ্ছি, মামনি আমাকে ছাড়িয়ে সমস্ত কিছু রেডি করে দিচ্ছে, আমি মাংসটা হচ্ছে কেটে নিচ্ছি। আর ও তো ধোঁয়া খেয়েই যাচ্ছে, ছাদের মধ্যে হালকা বাতাসও দিচ্ছিলো আর উনানটাও ভরে এসেছিলো। আবার মাঝপথে সমস্ত কিছু নিয়ে আবার বয়ে বয়ে নিচে আসতে হয়েছে, তার কারণে সবার এত কিছু বয়ে বয়ে এমনিতে উপরে নিয়ে আসতে হয়েছিল, আবার সমস্ত কিছু রান্নার মাঝপথে বয়ে নিয়ে নিচে আসতে হয়েছে বলে তার কারণে আর কেউ আর আর ছাদেও এলো না, ছাদে খাওয়াটাও আমাদের এবছর আর হয়নি, কারণ সবার পা ব্যথাই করছিলো, তাই জন্য লাস্ট পর্যন্ত আমরা নিচে বাদ বাকি রান্নাগুলো করে নিয়ে সবাই নিচে হচ্ছে খাওয়া দাওয়া করেছি। দেখো কি ব্লান্ডারটা হয়েছে, উনানে পুরো ভর্তি হয়ে গিয়েছে, ও জ্বালান পুরো বাড়িয়ে বাইরে চলে আসে আর কি, ওই জন্য লাস্ট পথে আবার সমস্ত কিছু নিয়ে আমাদেরকে চলে যেতে হয়েছিল।
দিদি কিছু
মাসিকে দেখা, মাসির চাল ধুয়ে দেখা, আই রসুন ছাড়ালে। কি এই যে মাংস কোটা কমপ্লিট। এবার হচ্ছে রান্নার পালা। কি কি রান্না হয়েছে? কলা ভাজা হয়েছে, বাঁধাকপি চচ্চড়ি হয়েছে, মাছের টক আর মাংস বাকি আছে,
বাঁধাকপির চচ্চড়ি।
আর ভাত
ভাত।
আর পাঁপড় ভাজা।
আজকের আমাদের মাছের টক করবে হচ্ছে পিয়ালি, আবার বাঁধাকপির চচ্চড়িও করেছে, আবার কি কলা আলু ভাজাও করেছে। আজকে পিয়ালি হাতে রান্না খাওয়া হবে। আর মাংসটা করবে কে?
তুমি।
মাংসটা আমি।
নাই।
I I
আমি করবো।
দেখুন আমার আই আদা রসুন ছাড়াচ্ছে, দেখুন।
আজকের হচ্ছে সবাই মিলে কলা পাতায় খাওয়া দাওয়া করবো বলে মামনি হচ্ছে ভাগনাকে নিয়ে চলে গিয়েছে পুকুর পাড়ে কলা পাতা হচ্ছে কেটে আনতে। আমাদের হচ্ছে ওই দু সাইডে পুকুরের মাঝখানে দিয়ে তো রাস্তা, রাস্তার মানে পুকুরের পাড়ে হচ্ছে আমাদের কলা গাছ প্রচুর লাগানো আছে, তোমাদেরকে আগে তো দেখিয়েছিলাম। সেখান থেকে মামনি পাতা কেটে নিচ্ছে। আর কলা পাতায় খেলে যেন একটা আলাদাই মজা আর ভীষণ ভালোও লাগে। আর তোমরা হচ্ছে পয়লা জানুয়ারিতে কে কে কেমন পিকনিক করলে, কেমন মজা করলে আমাকে কমেন্ট করে জানিও। আজকের ভিডিওটা তোমাদের হচ্ছে কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাবে। আর যদি আমার ভিডিওটি ভালো লেগে থাকে তাহলে আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো, লাইক করো কিন্তু সবাই। এখনও পর্যন্ত কিন্তু আমাদের রান্না কমপ্লিট হয়নি, মাংসটা বাকি আছে, ওটা হলেই হচ্ছে হয়ে যাবে। ওদিকে হচ্ছে আমি রান্নাঘরে রান্না করছিলাম আর মামনি এদিকে পাতাগুলো হচ্ছে আগে থেকে রেডি করে নিচ্ছিল। অনেকটা বেলা হয়ে গিয়েছে, রান্নাটা হয়ে গেলেই আমরা হচ্ছে সবাই খেতে বসে পড়বো। তার জন্য এখানে দিদা আর মামনি পাতাগুলোকে ভালো করে হচ্ছে একবার পুকুরে জলে ধুয়ে নিচ্ছে, তারপর হচ্ছে কলের জলে ধুইবে, তাই জন্য রেডি করে নিচ্ছে। চলো এরপর কী কী হয় তোমরা হচ্ছে দেখতে থাকো।
আর তন্ময় চুপচাপ খাবে বলে হচ্ছে ভিডিও করতে। কি হলো টাকা দিচ্ছি।
ওদিকে মাংসটা ভালো করে কষিয়ে নিয়ে জল দিয়ে দিয়েছি, ওদিকে মাংসটা ফুটছে আর এদিকে কষা বার করে নিয়ে চলে এসেছি আমরা তিনজনে খাবো বলে। তোমাদেরকে তো আগেই বলেছিলাম যে আমাদের বাড়ির সবাই মাংসের ঝোলের থেকে কষাটা খেতে ভীষণ ভালোবাসে। খাওয়া দাওয়া করে নিয়ে স্নান করে ফ্রেশ হয়ে এখন চলে এসেছি পিকনিকের একদম লাস্ট পথে। খাওয়া দাওয়ার পর্বে সবাই হচ্ছে খেতে বসে পড়েছে, সবাইকে দেওয়াও কমপ্লিট আর খাওয়াও সবাই শুরু করে দিয়েছে।
এরপর হচ্ছে আমি বসে পড়বো, সবাইকে এখন দেয়া কমপ্লিট। এবারে আমি বসে গেলে সবাই একসাথে হচ্ছে খাবো। ভীষণ মজা হয়েছে আজকের পিকনিকে, আর দারুণ গল্প করেও সবাই মিলে হচ্ছে কাটিয়েছি। খাওয়া দাওয়ার সময় বিশেষ করে একসাথে হয়েছি, তখনই হচ্ছে গল্প করেছি। আর হ্যাঁ, আজকের মেনুতে কী কী ছিল বলে দিই। একদম ঘরোয়া রান্না ছিল, সিম্পল মেনু। কলা আলু ভাজা ছিল, বাঁধাকপির চচ্চড়ি আর মাংস ছিল, আর মাছের টক ছিল। আজকের ভিডিওটা হচ্ছে এখানেই শেষ করে দেবো। আবার হচ্ছে দেখা হবে নতুন কোনো ভিডিওতে। সবাই ততক্ষণ ভালো থেকো, সুস্থ থেকো, আর সবাইকে ভালো রেখো। আর আজকের ভিডিওটা কিন্তু কেমন লাগলো তোমাদেরকে, আর তোমরা কেমন ওই দিন আনন্দ করেছিলে সেটা কিন্তু আমাকে কমেন্টে জানাতে ভুলো না।
আবার হবে।
আমাদের
হ্যাপি
আসতে বছর হবে।
আমাদের না না আমাদের বৃষ্টি হয়ে গেছে।
হ্যাপি নিউ ইয়ার কল আসছে, আসছে বছর আবার হবে।
আবার আগের বছর এবছর মা এসছে, আগের বছর দিদি এসেছিল, দিদি আসতে পারে না, প্যাঁচারা বসিবে।
পেঁচালা হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই, হ্যাপি নিউ ইয়ার
তারপরে কো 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 কই মাছ আর শোল মাছ। এই বৃষ্টির সময় একটু আমি তদলে যাচ্ছি,
টক। হ্যাপি নিউ ইয়ার সবাইকে জানাই, সবাইকে নতুন বছরের
এটা কইতে পারিনি, উচ্চারণ করতে পারিনি।
সবাইকে জানাই হ্যাপি নিউ ইয়ার।
শুভেচ্ছা গো
নতুন বছরের শুভেচ্ছা সবাইকে।
সবাইকে।